Hi guys, welcome and welcome back to my channel and welcome back to another new vlog. So আমি এখান থেকে আজকে ব্লগটাকে চালু করছি। এটা বেসিক্যালি পুজো ব্লগ হতে চলেছে, দুর্গা পুজো ব্লগ। তো এটা কোনো পার ডে মানে কোনো ব্লগ নয়, আমি সব দিনই তোমাদের সাথে এখানে শেয়ার করবো, কারণ আমি এখানে কোনো শিওর নই যে পার্টিকুলারলি এই দিন হিসাবে কোনো ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো হ্যাঁ কি না। তো চলো এখান থেকে ব্লগটাকে স্টার্ট করি। আর আমি এই যে স্নান করে ফ্রেশ হয়ে এলাম, আর দুপুরবেলা থেকেই কিন্তু আমি ব্লগটাকে এখান থেকে আমি স্টার্ট করছি। অ্যান্ড এর আগে বোন আজকে নেই, বোন আজকে ঘুরতে বেরিয়ে গেছে, তো তোমাদের সাথে একটু ক্লিপ তুলে রেখেছিলাম, তো সেটা চলো আগে তোমাদের সাথে শেয়ার করে নিই।
সে দিনটা ছিল পঞ্চমী, আর এখানে বোন রেডি হচ্ছিলো আর আমি সেটাই ক্লিপ নিচ্ছিলাম, কারণ আমার সেদিন কোথাও যাওয়ার ছিল না, আমি সারা দিনটা বাড়িতেই কাটিয়েছিলাম। তোমাদের সাথে এই পুরো ব্লগটা শেয়ার করতে একটু লেট হয়ে গেল, কারণ একটু পার্সোনাল প্রবলেম ছিল। আর হচ্ছে পুজোর পর আমি একটা জবও জয়েন করেছিলাম, সেটা তোমরা অলরেডি জানো, বাট সেটা ছেড়েও দিয়েছি। তো সেই সব কিছুই তোমরা জানো। তো সেই সব একটু নিয়ে বিভিন্ন রকম প্রবলেম নিয়ে আমার আর এডিট করে হয়ে ওঠা হচ্ছিলো না, তো তাই এই এডিট করে আমি তোমাদের সাথে এই ব্লগটা শেয়ার করলাম। তো জানি না এখানে আমি কি তখন বকবক করছিলাম। এটা ছিল হচ্ছে পরের দিন ষষ্ঠী, সেদিনও আমি কোথাও বেরোইনি। তো আমার একটা পার্সেল রিসিভ হয়েছিল, তার ভিডিও করতে হয় বলে সারাদিনটা ভিডিও করা, দেন এডিট করা, এই পুরো এইসবের ওপরই আমি টাইমটা কাটিয়েছি। তো আমি বেসিক্যালি বেরিয়েছি তার পরের দিন থেকে, মানে সপ্তমী থেকে। তো তোমাদের সাথে তো সেটা অবশ্যই শেয়ার করব। আর এখানে আমি I think এই তোমাদেরকে প্রোডাক্টগুলোই দেখালাম, মানে সেটা নিয়ে কিছু বলছিলাম, বাট এত পাখার আওয়াজের জন্য আমি এখানে ভয়েস ওভার করছি।
সো হাই গাইজ, আজকে হচ্ছে সপ্তমী, তো এখন আমরা রেডি হবো। ও অলরেডি ড্রেস পরে নিয়েছে, দেন আমি মেকআপটা করে নিয়ে রেডি হবো, কারণ আজকে আমরা দুজনে বেরোচ্ছি। আমি সেই মানে চতুর্থীর দিন বেরিয়েছিলাম, তারপর আমি দুদিন কোথাও যাইনি, বেরোইনি। ও ঘুরতে গেছিলো, খুব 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 ঘুরে এসছে। দেন আজকে আমরা দুজনে বেরোচ্ছি, দেখি কোথায় কোথায় যাওয়া যাক। সো এখানে ও ব্যাগ চুজ করছে। সো এই যে আমার এখানে আমার ব্যাগ রয়েছে সমস্ত, তো ওইখান থেকে ও ব্যাগগুলো চুজ করছে। আমার সমস্ত আউটফিট রেডি, তো আগে আমি মেকআপ করে নিয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করছি।
এটা হচ্ছে সপ্তমীর আউটফিট, ডিটেলসটা তোমাদের সাথে আমি পুরো শেয়ার করলাম, কি পরেছিলাম না পরেছিলাম, আর সব কিছুর লিঙ্ক তোমরা কমিউনিটি পোস্টে পেয়ে যাবে, তো চেক করে নিও।
সো আমি একদম রেডি হয়ে গেছি, এখন আমি বেরোবো। তো আমি আজকে পরেছি এই টপটা অ্যান্ড এই স্কার্টটা, যেটা দুটোই আমার সাবানা আরবানিক থেকে নেওয়া। অ্যান্ড এই নিউ আমার নিউ মিরাজিওর এই ব্যাগটা আমি নিয়েছি। So this is the look. আর বোনকেও দেখাবো তোমাদেরকে। তো এখন আমরা যাই, বেরোই। আর আমি একদম সাটেল একটা হালকা মেকআপ করেছি, কোনো হেভি মেকআপ আমি আজকে করিনি। অ্যান্ড আমার এই লুকটা নিজের খুব পছন্দ হয়েছে, লাভ this look. And জুতোটা আমি সেম জুতো পরিনি, অন্য একটা জুতো পরেছি।
তো আমি এই জুতোটা পরেছি কারণ ওই জুতোটার থেকে এটা বেশি কমফোর্টেবল আর ম্যাচও করছে, তো তাই জন্য। আর এই হচ্ছে আরেক সুন্দরী।
সেদিন আমি আর বোনই বেরিয়েছিলাম আর আমরা প্ল্যান করেছিলাম সেদিন হচ্ছে বিধাননগরের সাইডের সমস্ত ঠাকুরগুলো দেখে নেব। তো আমি আর বোন বাসে করে প্রায় দু ঘন্টার মতন টাইম লেগেছে আমাদের বাসে করে বিধাননগর পৌঁছাতে। বিধাননগরে নেমেই ফার্স্টে এই একটা ঠাকুর দেখে নিয়ে এলাম আমরা। I think এটা পল্লীশ্রীর ঠাকুর ছিল। তো পল্লীশ্রীর ঠাকুরটা দেখে বেরিয়ে এটা হচ্ছে তেলেঙ্গা বাগানের ঠাকুর, যেটা খুবই সুন্দর করেছিল। অ্যান্ড বোনকেও দেখতে পাচ্ছ এখানে রয়েছে। আর এই ঠাকুরের প্রতিমাটা দেখো খুবই সুন্দর। আর একটু জুম হতে প্রবলেম করছিল আমার, কেন অন্ধকারের জন্য না এফেক্টটাও একটু কেমন নিচ্ছিল। তো দেন এই একটা জায়গায় আর একটা প্যান্ডেল করেছিল, এখানে সমুদ্র জাহাজ এই থিমে ছিল। অ্যান্ড then তারপর আরেকটা ঠাকুর চলে গেলাম দেখতে, সেটা হচ্ছে কবিরাজ বাগান, যেখানে পুরো থিমটাই ছিল হচ্ছে মেট্রো। হাওড়ার যে মেট্রোটা আছে সেই মেট্রোর থিমটা এখানে করেছিল, গঙ্গার নিচের মেট্রো। তো এখানে দক্ষিণেশ্বরও করেছিল। তো মিক্স অ্যান্ড ম্যাচ করে সমস্ত কিছু এখানে করা হয়েছিল। তো ঠাকুর দেখতে দেখতে বিকেল হয়ে যাওয়াতে আমাদের দুজনেরই খুব খিদে পেয়ে গেছিলো, কেন যে সেই সকালে খেয়ে বেরিয়েছিলাম। তো একটা ক্যাফেতে এসেছিলাম আর সেখানে ওয়েট করছিলাম, প্রায় বাইরে আমরা দেড় ঘন্টা মতন ওয়েট করেছিলাম। এতগুলো মানুষের পর আমাদের ঢোকার পালা ছিল। তো আমি আর বোন সেখানে বসেই ছিলাম। অ্যান্ড তারপর ঢুকেই একটা আমরা কোল্ড কফি আগে অর্ডার দিয়ে দিয়েছিলাম, আর একটা দিয়েছিলাম পিৎজা। তো পিৎজাটা আসতে অনেক টাইম নিয়েছে, ততক্ষণে আমাদের এই কোল্ড কফিটা খাওয়াটা পুরো শেষ হয়ে গেছে। অ্যান্ড এই পিৎজাটা দেখছো, আমার তো দেখে এখনও খেতে ইচ্ছা করছে। এখন আমি ভয়েস ওভার দিচ্ছি আর আমার মনে হচ্ছে আমি এখনও খাই, মানে দেখেই হচ্ছে মুখে জল চলে আসে, এতটাই টেস্টি, একদম চিজে ভরপুর ছিল পিৎজাটা। খেয়ে তো একদম মনে শান্তি হয়ে গেছিলো। খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি আমরা আবার হাঁটতে হাঁটতে আরেকটা প্যান্ডেল দেখে তারপর আমরা বাড়ি যাবো বলে ঠিক করেছি। তো এখান থেকে আমাদেরকে অনেকটাই হাঁটতে হচ্ছে, আর সারাদিন আমরা আজকে অনেক হেঁটেছি। তো হাঁটতে হাঁটতে ফাইনালি পৌঁছে গেলাম এই পুজো মণ্ডপটা। এটা হচ্ছে এখানেও হচ্ছে কি বলবো মেট্রোই করেছিল, বাট তোমরা দেখতে পাচ্ছ এত ভিড় ছিল। তারপর আমি বেশি ভিডিওই করতে পারিনি, মানে এত ভিড় মানে আমি আগে কোনো দিনও দেখিনি। আর এত ছোটো জায়গা ছিল আর যে পরিমাণ গরম ছিল, মানে যে কেউ ওখানে অসুস্থ হয়েও যেতে পারতো, মানে একটুও তোমাকে এগোতে হচ্ছে না, অটোমেটিক আমরা নিজেরাই এগিয়ে যাচ্ছিলাম। তো বাড়ির কাছাকাছি এসে আমরা দুজনে এই দশ টাকা দিয়ে দুটোই ঠান্ডা ঠান্ডা আইসক্রিম কিনে খেলাম। অ্যান্ড তারপর বাড়িতে এসে তো আর কোনো ভিডিও করতে পারিনি। দেন এটা হচ্ছে অষ্টমীর দিন। তো সেদিন হচ্ছে আমরা চারজনেই বেরিয়েছিলাম হচ্ছে সাউথের ঠাকুর দেখতে। তো আমাদের ফার্স্টে প্ল্যান ছিল চেতলা পার্কটা দেখা, কারণ বাবা পাস পেয়েছিল। তো পাস তো লাগেনি, কারণ এমনিই এন্ট্রি করতে দিচ্ছিলো, বাট ভিড় কিন্তু ভালোই ছিল। আর দিনের বেলা যাওয়াতে আমাদের একটা প্রবলেম হয়েছে যে লাইটিংটা, সেই লাইটিংটা তো আমরা মিস করেছি। অ্যান্ড ভেতরে যে আরতিটা তৈরি করেছিল, আরতিগুলোও একদম স্টিল ছিল, কোনো মুভমেন্ট কিন্তু ছিল না।
তারপরে এখানে একটা সুরুচির সঙ্গে আমরা চলে গেলাম ঠাকুর দেখতে। তার পাশেই যেহেতু ছিল, পাশে না বেশ অনেকটাই আমাদেরকে কিন্তু হাঁটতে হয়েছিলো, আমাদের ভুল করে আমরা হেঁটে হেঁটেই যাচ্ছিলাম বলে হাঁটতে হলো। তো এই দুটো ঠাকুর দেখে ফাইনালি বাড়ি চলে এলাম। অ্যান্ড বিকেলবেলা আমার আর বোনের কী মনে হলো, আমরা দুজনে আবার বেরিয়ে পড়েছি শাড়ি পরে, কারণ বাড়ির সামনে তো গঙ্গার ঘাট আর কুমোরটুলি, তো একটু ছবি না তুললে কেমন লাগে বলো। তো সেই জন্য ছবি তুলতে বেরিয়ে পড়েছি। অ্যান্ড ছবিগুলো কিন্তু অলরেডি আমার শেয়ার করা আছে ইনস্টাগ্রামে, তো চাইলে কিন্তু দেখতে পারো। ফেরার পথে দেখলাম এখানে ঢাক বাজছে, তো সেটারও একটু ভিডিও করে নিলাম। অ্যান্ড দেখো তারপরে কিন্তু চলে গেল একদম নবমীর দিন বিকেল, কারণ আমার সারাদিন বাড়িতেই থেকে যাওয়াতে আমি আর বাড়িতে কোনো ভিডিওই করছিলাম না সেই সেভাবে। তো ওই যখনই বেরোনো হচ্ছিলো তখনই তোমাদের সাথে তাই ভিডিওগুলো শেয়ার করেছি। এখানে সেদিন দিদি আসাতে আমরা চারজনে সেদিন বেরিয়েছি, দিদি ওর ছেলে আর আমরা দুই বোন, বেসিক্যালি তিন বোন আর দিদির ছেলে। সেদিন আমরা একদম বাড়ির কাছাকাছি হাতিবাগান চত্বরে ঠাকুরগুলো দেখব। পাস ছিল, আর দিদি আসাতে দিদি তো কোনো ঠাকুর দেখেইনি কলকাতায়, তো ওকে নিয়েই আমরা চারজনে বেরিয়ে পড়েছিলাম। ফার্স্টে যে ঠাকুরটা আমরা দেখলাম, এই ঠাকুরটা হচ্ছে হাতিবাগান সার্বজনীন ঠাকুর, সেটাও দেখতেও খুব সুন্দর করেছিল। তো তারপর চলে গেলাম একদম হচ্ছে কাশী বসলিনে ঠাকুর দেখতে, যেইখানে থিমটা তো আর কোনো কথাই হবে না, সতীদাহ প্রথা আর বিধবা বিবাহের ওপর এই থিমটা ছিল। অ্যান্ড ভেতরটা দেখো পুরো রাজবাড়ির মতন লাগছে, এত সুন্দর মণ্ডপটা তো ছিল, প্যান্ডেলটা খুবই সুন্দর, খুবই সুন্দর করেছিল। তো ওখান থেকে বেরিয়ে আমরা সবাই মিলে হচ্ছে আইসক্রিম খেলাম। আর আইসক্রিম খাওয়ার পর একটু হাঁটতে আমাদের ফুচকা চোখে পড়লো, তো বোন ফুচকা খায়নি, আমি আর দিদি ফুচকা খেলাম। আর ফুচকাটা খেয়েছে দুখানা ফুচকা, দেখো দেখাচ্ছে যে মানে ও একটা খেয়েছে আর একটা খাবে সেটাই দেখাচ্ছে। তো এইভাবেই কাটলো নবমীটা। আজকে হচ্ছে দশমী, বেসিক্যালি সেটা দশমী না, তার পরের দিন ছিল, বাট আমাদের পাড়ায় সেদিনই হচ্ছে বিসর্জন যাবে মা, তো তার জন্য মা এখানে রেডি হচ্ছে বরণ করতে যাবে বলে, এদিকে দিদিও রেডি হচ্ছে। আর আমাকে সবাই বলছিলো রেডি হ রেডি হ, তো আমার একটুও ভালো লাগছিলো না। তো ফাইনালি কিছু না করে তারপর রেডি হতে যাওয়ার আগে এই ভিডিওগুলো করে নিচ্ছিলাম। আর এই দেখো এই পুচকে, এটা না রিসেন্টলি দাঁত পড়ে গেছে, তো সেটা নিয়ে ওকে বলছিলাম দেখা কেমন দাঁত পড়েছে। তো এখানে আগে আমি মেকআপটা করে নিচ্ছি, আর বোন এদিকে ড্রেস পরে হচ্ছে বোনও মেকআপ করছে।
আমি এখানে একদম পুরো রেডি। এটা আমার ড্রেস অ্যান্ড বোন আর আমার সেম, জাস্ট কালারটা ডিফারেন্ট, আমার রেড, ওটা ব্লু, টার্কিশ ব্লু এর ওপর ওটা। সো এটা আমি একটা বান করে নিয়েছি কারণ প্রচণ্ড আমার গরম লাগছে বলে তাই। তো আমি এখন যাবো, বোন রেডি হয়ে আসুক, আর আমাকে একটু আগে যেতে হবে কারণ মার আগে লাইন দিয়েছে বরণের জন্য। সো যাই ওখানে গিয়ে ছবি তুলি। অ্যান্ড এইটা আমার ফুল আউটফিট দেখে নাও, আর পারছি তোমাদের সাথে পরে বাইরে গিয়ে একটু শেয়ারও করছি।
আর ফাইনালি এটা হচ্ছে আমাদের পাড়ার প্যান্ডেলের ঠাকুর মা দুর্গাটা। তো তোমাদের সবাইকে তো সেভাবে দেখানোই হয়নি। আর এই সাইডে রাখা হয়েছে লক্ষ্মী গণেশ কার্তিক সরস্বতী সবাইকে। তো বিশাল লম্বা লাইন পড়েছে, কারণ পাড়ার সবাই চলে এসে বরণ করার জন্য। তো আমরা সবাই মিলে লাইনে দাঁড়িয়ে রয়েছি, আর আমি বেসিক্যালি দাঁড়িয়ে আছি কারণ মা দিদি সবার হচ্ছে ছবি তুলবো ভিডিও করবো, এর জন্যই আমার মেন দাঁড়ানো।
তো যেই কথা সেই কাজ, এই যে মায়ের এবার বরণ করার পালা। তো মাকে আমি বলছি তুমি দাঁড়াও ছবি তুলে দিই। এই যে মায়ের মাঝে মাঝে দাঁড়িয়ে দাঁড়িয়ে পোজ দিচ্ছে, মানে বরণ করার সাথে সাথেই, আর ছবিগুলো তুলে দিচ্ছি। তো দেখতে দেখতে মায়েরও বরণ করা হয়ে গেল। তারপর এবার মামি বরণ করছে। মামি আর দিদি কিন্তু এখানে দুজনেই হলুদ কালার শাড়ি পরে এসছে। ওইদিকে যে দেখতে পাচ্ছ সেটা হচ্ছে আমার মামি। তো এরপর মামি বরণ করে নিচ্ছে, মামি করার পর দিদি বরণ করবে।
আর এই যে পুজোটা হচ্ছে এটা কিন্তু আমাদের পাড়ার পুজো, মানে আমার বাবা এই পুজোর যে ক্লাব কমিউনিটির সাথে বাবা খুব ভালোভাবে জড়িত, মানে আমার বাবা এখানকার কী বলবো ক্যাশিয়ার বলতে পারো, তো ভালোভাবেই এখানে যুক্ত আছে। তো মানে একটু বেশ আমাদের খুব ভালো মজাই হয়, কারণ অঞ্জলি দেওয়া দেওয়া সব কিছুই ছোটো থেকে এই পুজোটাই আমরা দেখে আসছি, তো এখানেই সমস্ত মজা। আর হচ্ছে তারপর হচ্ছে এখানে লক্ষ্মী গণেশ কার্তিক সরস্বতী সবাইকে মারা একটু বরণ করে নিচ্ছে, কারণ ওদেরও তো বরণ করতে হবে, তো মিষ্টি খাইয়ে দিচ্ছে। এই এইভাবেই করতে করতে হচ্ছে পুরো দশমীর বিকেলটা এইভাবেই কেটে গেল। আর এইদিকে দেখো হচ্ছে সবাই একে অপরকে সিঁদুর পরিয়ে দিচ্ছে, যেটা হয়ে থাকে সিঁদুর খেলা, তো সেটা তো তার মাঝখানে চলতে থাকে। আর আমার পুরো আউটফিটটা তোমাদের সাথে শেয়ার করবো বলেছিলাম, সেটাও দেখে নাও তোমরা একবার, আর কমেন্টে জানিও কেমন লাগছে। তারপর আমরা সবাই মিলে একটু গঙ্গার ঘাটে গেছিলাম তো বিসর্জন দেখবো বলে। তো তার আগে একটু কুলফি খেয়ে নিলাম। আর মারা এখানে ডিমের মামলেট খাওয়ার জন্য বসেছিলো, বাট আমি যে একটু ডিম খাই না, তো আমি এখানে বসিনি, খাবো না বলে। তো আমি বললাম দাঁড়া তোমাদেরকে ভিডিও করে দিই।
আর এই জায়গাটায় খেতে খেতে বসে থাকতে বেশ ভালোই লাগে, কারণ সেদিন অনেক অনেক বিসর্জন হবে, তো ওখানে বসে বসেই প্রচুর ঠাকুর কিন্তু দেখা হয়ে যায়। তো দেখ ওয়েট করতে করতে ডিম ভাজাটাও দিয়ে দিয়েছে, ডিমের অমলেটটা। মা বলছে আমার একটু ভিডিও করে দে, মা একটু আমাকে দিল। আমি দুবার একটু খেয়েছি একটু, কারণ আমার একদম ডিমের অমলেটের স্মেলটা একদমই ভালো লাগে না। মায়ের দিকে খেতে খেতে দিদির সাথে বিভিন্ন রকম কথা বলছিলো, আর আমি তো ভিডিও করতে যা মানে করেই যাচ্ছিলাম একটার পর একটা। তারপর হঠাৎ করে দেখি একটা ঠাকুর আসছে ভাসানের জন্য, আর তারা বিশাল বড় একটা র্যালির একটা আয়োজন করেছিল, মানে খুবই সুন্দর। তোমাদের সাথে দেখাচ্ছি, দেখো এটা সাঁওতালি শেপে, মানে বিভিন্ন রকম থিমে। আসলে তাদের I think পঁচাত্তর বছর নয়তো পঞ্চাশ বছর কিছু একটা পূর্ণ হচ্ছে, তো তার জন্য এইখানে বিভিন্ন রকম ডান্সাররা ছিল, বেশ অনেক কিছু থিমে বেশ ছিল, আর দেখতেও না খুব ভাল লাগছিলো। বাট এখানে অতটা পারফরমেন্স ওরা করেনি, কারণ এখন ওরা টায়ার্ড হয়ে গেছিলো দেখেই ওদের বোঝা যাচ্ছিলো, তো ভালো লাগছিলো। এই ছিল ওই ঠাকুর মণ্ডপটার পাড়ার ক্লাবের ঠাকুরটা, বাট আমার ফোন দিয়ে সেটা ফোকাস হচ্ছিলো না, তো কিছু করার নেই। তো তারপর আমরা আবার পাড়ায় চলে এলাম, আর এটা হচ্ছে আমাদের পাড়ার ঠাকুরটা, এবার তার বিসর্জন দেওয়ার পালা। তো আমরা আমাদের লরিতে তোলা হয়ে গেছে, লরি মানে ছোটো গাড়িগুলোতে, সেটা দিয়ে একটা জায়গায় একটা চক্কর খেয়ে আমরা চলে যাব হচ্ছে গঙ্গা ঘাটে। তো সেখানে গিয়ে ভাসান দেওয়া হবে। তো এই দেখো ইয়েলো করা শার্টটা আমার হচ্ছে বাবা দাঁড়িয়ে রয়েছে, দেখছে ঠিক ঠিক করে ঠাকুর তোলা হচ্ছে কি না, তো এইসব একটু পর্যবেক্ষণ করছে। তো দেখতে গিয়ে এবার আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম বিসর্জনের জন্য। তো একটু হাঁটবো, হেঁটে হেঁটে চলে যাব গঙ্গার ঘাটে। অ্যান্ড ফাইনালি গঙ্গার ঘাটে এসে সবাই লম্বা হয়ে বসে পড়েছি। অ্যান্ড মামি আমাদের সবাইকে পাঁপড় কিনে দিল। অ্যান্ড এখানে পাঁপড় চুজ করাই চলছে। অ্যান্ড পাঁপড় চুজ করা অলরেডি হয়ে গেছে, এবার আমি খাবো পাঁপড়গুলো, তাই একটু তোমাদেরকে দেখাচ্ছি।
তো ওয়েট করতে করতে ফাইনালি দেখো সমস্ত ঠাকুরকে গাড়ি থেকে নামিয়ে নেওয়া হয়ে গেছে। তো এখানে লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী রয়েছে, আর ওইদিকে মা দুর্গাকে নামানো হচ্ছে। এবার হবে হচ্ছে ভাসান। তো ভাসানের টাইম হয়ে গেছে, তাই একদম ওদের নিচের সিঁড়িতে যেখানে ভাসান দেওয়ার আগে ওই স্টেপটাতে সব বাচ্চা ঠাকুরগুলো, বাচ্চা মিন্স লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী, ওদেরকে দাঁড় করিয়ে রাখা হচ্ছে। এই যে হচ্ছে আমাদের মা দুর্গা, যে মুখটা কতটা মিষ্টি। তো দেখো দেখতে দেখতে এবার ভাসানের টাইম হয়েও গেল। অ্যান্ড তোমাদের সাথে আমি সেটাও শেয়ার করছি, যখন পুরোটাই তোমাদেরকে দেখাচ্ছি, যখন ভাসান দিয়েও দেওয়া হবে। তো লাস্ট এই ক্লিপটা আমি মানে কি বলবো না তোমাদের সাথে শেয়ার করে পারলামও না এই টাইমটা। অ্যান্ড আগে হচ্ছে লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী ওদের বিসর্জন দিয়ে এখন হচ্ছে মা দুর্গার বিসর্জন দেওয়ার পালা। অ্যান্ড এর সাথে সাথে পুরো হচ্ছে আমাদের কি বলবো সারা বছরের এক্সাইটমেন্ট, এত আনন্দ সব কিছুই কিন্তু শেষ হয়ে গেল, আর কিছু করার নেই। তো হয়ে গেল হচ্ছে বিজয়া। তো সবাই এখন একটু জল ছিটিয়ে আমরা সবাই এবার বাড়ি ফিরে চলে এলাম।
তো আমরা বাড়ি চলে এসেছি অ্যান্ড এই হচ্ছে অবস্থা, তোমরা তো দেখলেই বিসর্জন হয়ে গেছে। অ্যান্ড আমি বাড়িও চলে এসেছি। প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি আর প্রচণ্ড গরম লাগছে। আর আমি আজকের ভিডিওটা এখানেই এন্ড করব, কারণ বিজয়া দশমী অ্যান্ড তোমাদের সকলকে শুভ বিজয়া দশমী। ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই, আমি এখানেই ভিডিওটা শেষ করবো, আর লেন্দি করবো না, কারণ এই ভিডিওটায় আমি পুরো মানে চতুর্থী থেকে, সরি চতুর্থী না, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী অ্যান্ড I think মানে পঞ্চমী, ষষ্ঠী তো আমি বাড়িতেই কাটিয়েছি। তো যেইটুকুই যা করেছি কেন সবই তোমাদের সাথে আমি শেয়ার করেছি। তো I hope তোমাদের ভিডিওটা খুব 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 ভালো লেগেছে। অ্যান্ড ভালো লেগে থাকলে প্লিজ লাইক করে দিও, কমেন্ট করে দিও and share your friends, your family. And তোমরা যদি আমার পুজোর সমস্ত ছবি টবি দেখতে চাও তো প্লিজ আমার ইনস্টাগ্রামে গিয়ে দেখতে পারো, সেখানে আমি অলরেডি পোস্ট করে দিয়েছি। তো তোমরা প্লিজ যাও, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে অ্যান্ড স্ক্রিনে দেখো আমি হ্যান্ডেল নেমটাও মেনশন করে দিয়েছি। তো যাও গিয়ে ওখানে গিয়ে চেক আউট করতে পারো, আর অনেক কিছু পাবে, অনেক ভিডিও আমি সেখানে বানাই, তো সেগুলো দেখতে পারবে।
তো আজ হচ্ছে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে, নেক্সট কোনো ব্লগের সাথে। ততক্ষণের জন্য stay tune and bye.